একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে তার পরিসীমা কত? তাহলে এখানে বলা হয়েছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ। তাহলে ধরি প্রস্থ ইকুয়াল টু এক্স মিটার, সুতরাং দৈর্ঘ্য যেহেতু প্রস্থের তিন গুণ, তাহলে দৈর্ঘ্য হবে, সুতরাং দৈর্ঘ্য তিন into X metre, three X metre. তাহলে এখানে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে তিনশো বর্গমিটার। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং ক্ষেত্রফল equal to X into three X বর্গমিটার। তাহলে এটার অ্যান্সার চলে আসে থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। তাহলে এখানে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো বর্গমিটার। তাহলে এখানে প্রশ্ন মতে লেখা যায়, প্রশ্ন মতে three X square equal to তিনশো বা এক্স স্কোয়ার তিনটা পাশে ডিভাইড আকারে নিয়ে গেলে অ্যান্সার চলে আসে এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো বা এক্স ইকুয়াল টু স্কোয়ারটা রুট ওভার আকারে নিয়ে গেলে এটার অ্যান্সার চলে আসে দশ। অর্থাৎ এটা প্রস্থটা চলে আসতেছে দশ। সুতরাং এখানে লিখতে পারি যে প্রস্থ ইকুয়াল টু দশ মিটার, সুতরাং দৈর্ঘ্য যেহেতু তিন গুণ, তাহলে এটা চলে আসবে তিরিশ মিটার। তাহলে এটার দৈর্ঘ্যটা চলে আসলো তিরিশ মিটার এবং প্রস্থটা চলে আসলো দশ মিটার। আমাদের এখানে প্রশ্নে বলা হয়েছে যে আয়তক্ষেত্রের পরিসীমাটি নির্ণয় করো। পরিসীমার সূত্র হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা দুই গুণন দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এখানে সুতরাং পরিসীমা ইকুয়াল টু আমরা লিখতে পারি দুই গুণন দশ প্লাস বা তিরিশ প্লাস দশ ইকুয়াল টু দুই গুণন চল্লিশ ইকুয়াল টু আশি। তাহলে আশি হচ্ছে উক্ত আয়তক্ষেত্রের পরিসীমা।